ডক্টর চলে যাওয়ার একটু পরে মুস্কানকে কেবিনে শিফট করা হয়। একে একে সকলেই মুস্কানের সাথে দেখা করেছে। মুস্কানের সামনে সকলেই এমন বিহেভ করেছে যেন কিছুই হয়নি। এই কয়েকদিনে সকলেই মুস্কানকে কতটুকু বুঝেছে, মুস্কানের সামনে ভেঙে পড়লে মুস্কানও কান্নাকাটি শুরু করবে। এখন যে কাঁদেনি তাও নয়। মুস্কান আফসানা মির্জাকে দেখে একদম ভেঙে পড়েছিল। আফসানা মির্জা মুস্কানকে শান্ত করে ঘুম পাড়ানোর চেষ্টা করে। অসুস্থ শরীরে এত কান্নাকাটি করলে আরও অসুস্থ হয়ে পড়বে। কিছুক্ষণের মধ্যে মুস্কান ঘুমিয়ে পড়ে। কেবিনে এখন শুধু আফসানা মির্জা একাই রয়েছে। ফজরের আজান হয়ে যাওয়ায় বাকি পুরো সদস্যরা নামাজের উদ্দেশ্যে চলে গিয়েছে। মহিলা সদস্যরা গুলো রয়ে গিয়েছে বাড়িতে। বিয়ে চলছে, অনেক কাজ চারদিকে, সেগুলো সামলানোর উদ্দেশ্যে সব কিছু জোগাড় যন্ত্র করা শেষ। এখন তো আর শেষ মুহূর্তে এসে সব বন্ধ করা যায় না, তাই এসব চিন্তা মাথায় নিয়েও সেগুলো শেষ করতে হবে। সকলে মুস্কানকে দেখতে আসলেও আদনান আসেনি। কি করবে মুস্কানের সামনে গিয়ে দাঁড়াবে সে? কি করে এই মুখটা মুস্কানকে দেখাবে? আজ এই ঘটনার জন্য আদনানই যে দায়ী। আদনান মুস্কানকে সামনাসামনি দেখার সাহস করে উঠতে না পেরে কেবিনের বাহিরে দাঁড়িয়ে মুস্কানকে দেখছে। যতবারই মুস্কানের সাদা হয়ে যাওয়া মুখটা দেখছে, ততবারই মনে হচ্ছে কেউ যেন ধারালো ছুরি দ্বারা বুকের বাপাসটা ক্ষত বিক্ষত করছে। মুস্কানের দিকে তাকিয়ে থাকতে থাকতে আনমনে চোখের কোণে অশ্রুকণারা উকি মারছে। পুরুষের চোখে জল দেখলে যে কেউ আবার তাচ্ছিল্যর চোখে তাকায়, সে ভয়ে আদনান চোখের জল মুছে নেয়। তখনই হাতে একটা সূক্ষ্ম ব্যথা অনুভব হয়। আদনান হাতের দিকে তাকিয়ে দেখতেই ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে ওঠে। হাতটা পাঞ্জাবিতে মুছে নেয়। কেটে যাওয়া জায়গাগুলো শুকনো কর্পূরের ঘর্ষণে পুনরায় তাজা হয়ে যায়। হাতে রক্ত দেখে আদনানের মুখ থেকে চবর্কীয় শব্দ নির্গত হয়। আদনান হাতটা আবারও পাঞ্জাবিতে মুছে নেয়। হলুদ পাঞ্জাবিটার বিভিন্ন জায়গায় রক্তে লাল হয়ে ওঠে। মুস্কানের শক্ত রক্তগুলো আগেই শালের আভা ছড়িয়েছিল, এখন সেখানে আদনানের রক্তগুলো জায়গা করে নিল। আদনান হাতটা মুছে নিয়ে স্থান ত্যাগ করল। এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নামাজে দাঁড়ানো প্রয়োজন। কেটে গেছে আটচল্লিশ ঘন্টা। মুস্কানকে আজ কিছুক্ষণ আগেই বাড়িতে নিয়ে যাবে। গালিব মির্জা হসপিটালে সকল বিল মিটিয়ে দিয়ে মুস্কানের কেবিনের দিকে রওনা হয়। কেবিনে আফসানা মির্জা, রেশমি শিকদার মিলে মুস্কানের সকল জিনিসপত্র গুছিয়ে নিয়েছে। মুস্কানও কালো বোরকায় নিজেকে আবৃত করে নিয়েছে। গালিব মির্জা রুমে আসতেই সবাই বের হওয়ার জন্য রেডি হয়। আফসানা মির্জা মুস্কানকে ধরেছে। রেশমি শিকদার আর গালিব মির্জা মুস্কানের যাবতীয় জিনিসপত্র নিয়ে কেবিন থেকে বের হয়ে আসে। আদনান নিচে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। চাইলে সেও মুস্কানকে আনতে যেতে পারত, কিন্তু মুস্কানের সামনে দাঁড়ানোর সাহসটা তার হচ্ছে না, তাই নিচেই থেকে গেছে। গালিব মির্জাকে আসতে দেখে এগিয়ে গিয়ে ওনার হাতের জিনিসগুলো নিতে গিয়ে পেছনে চোখ যায়। মুস্কান নিজে নিজেই হেঁটে আসছে। সাপোর্ট হিসাবে আফসানা মির্জা ধরে রেখেছে।
আদনান কিছুক্ষণ এক পলে তাকিয়ে থেকে চলে যায়। মুস্কানের সামনে পড়ে গেলে মুস্কান যে তাকে কিভাবে দেখবে ভাবতে বুকটা কেঁপে উঠছে। হাতের জিনিসগুলো ডিকিতে রেখে গাড়িতে উঠে বসল। আদনান একদম সামনের দিকে তাকিয়ে আছে, পিছনে একবারের জন্য তাকায়নি। মুস্কান গাড়ির কাছে আসতেই গালিব মির্জা গাড়ির দরজা খুলে দেয়। রেশমি শিকদার ভিতরে বসে ভিতর থেকে মুস্কানকে ধরে মুস্কানকে ভিতরে ঢুকতে সহায়তা করে। একটু ব্যথা অনুভব করায় মুস্কান উফ শব্দ করে ওঠে। মুস্কানের এই শব্দ শুনে আদনান চমকে চোখ বন্ধ করে নেয়। তৎক্ষণাৎই পিছনে ফিরে তাকালো। আজ এই সামান্য শব্দটা শুনে আদনানের বুকে ব্যথা অনুভব হলো, যেন মুস্কানের কি না কি হয়ে গেল। কিন্তু এতদিন সে নিজে মুস্কানের উপর কতই না অত্যাচার করেছে। মুস্কান ঠিক আছে দেখে আদনান সামনে ফিরে তাকালো। মুস্কানকে সাবধানে বসিয়ে ওর পাশে আফসানা মির্জা বসে। গালিব মির্জা এসে আদনানের পাশে সিটটাতে বসে। সব কিছু ঠিকঠাক দেখে আদনান গাড়ি স্টার্ট দেয়। গাড়ি চলতে শুরু করে। গাড়িতে উঠে মুস্কান একবারও আদনানের দিকে তাকায়নি। আফসানা মির্জা কাঁধে মাথা রেখেই শুয়েছিল। আদনান সারা রাস্তা সামনের দিকে তাকিয়েই গাড়ি চালিয়েছে। মাঝে মাঝে নিজের অজান্তেই সামনের লুকিং গ্লাসে মুস্কানকে দেখেছে, কিন্তু বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারেনি। নিজের মধ্যেই নিজের অপরাধ বোধ কাজ করছে। এখন যদি মুস্কানের পা জড়িয়ে ধরে কিছুক্ষণ কাঁদতে পারত, তবে হয়তো অপরাধ বোধ কিছুটা হলেও কমত। আদনান শুকনো একটা ডোক গিলে সামনের দিকে তাকিয়ে গাড়ি চালাতে থাকে। পাশে বসে থেকে ছেলের এমন হাবভাব দেখে ছেলের কষ্ট কিছুটা হলেও অনুভব করতে পারছেন গালিব মির্জা। কিন্তু কি করার, সবটা তো তার ভুলেই হয়েছে। কিছুটা কষ্ট অনুভব করুক, তবে যদি বুঝতে পারে। তিনি কিছু বলেনি, শুধু পাশে বসে বসেই দেখছিল। সকালে মুস্কানকে বাড়িতে নিয়ে আসার পর মুস্কানকে আদনানের রুমে দিয়ে আসা হয়েছে। কারণ এমন একটা ঘটনার পর যদি দুইজন দূরে দূরে থাকে, তাহলে দুইজনের মাঝেই একটা দূরত্ব তৈরি হয়ে যাবে। আর এমন পরিস্থিতিতে স্বামী স্ত্রীর একসাথে থাকাই উচিত। মুস্কানকে বাসায় দিয়ে গিয়ে আদনান বের হয়ে গেছে, আর আসেনি। এই কয়েকদিন ধরে আদনানের খাওয়া দাওয়ারও কোনো খবর নাই। আফসানা মির্জা রাগ করে কয়েকদিন আদনানকে জিজ্ঞেসও করেনি খাওয়া দাওয়ার কথা। মুস্কানকে খাইয়ে ঘুম পাড়িয়ে নিচে এসেছে, ঘন্টা দুয়েক হয়ে গেছে, কিন্তু এখনও আদনান আসছে না। আদনান নিজের মনের সাথে যুদ্ধ করে মুস্কানের সামনে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে বাড়ি ফিরে এসেছে। বাড়ির ভিতরে ঢুকতেই আফসানা মির্জাকে বসে থাকতে দেখে আদনান দাঁড়িয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে উপরে যেতে শুরু করলো। আফসানা মির্জা কিছু বলতে গিয়েও পারলেন না। আদনানের এমন চেহারা দেখে কথাগুলোও যেন গলায় জড়িয়ে গেল। যে ছেলে নিজের পোশাক পরিচ্ছদ স্কিন নিয়ে এত সিরিয়াস ছিল, নিজেকে সুন্দর রাখার জন্য নিয়মিত জিম করতো, ডায়েট ফলো করতো, সেই ছেলের এমন চেহারা দেখে যে কোনো মায়েরই বুক কেঁপে উঠবে। আফসানা মির্জা শাড়ির আঁচল দিয়ে নিজের মুখ ঢাকলেন।
আদনান ধীর পায়ে রুমের সামনে এসে দাঁড়ায়, কিন্তু ভিতরে প্রবেশ করবে কিনা তা নিয়ে দ্বিধাবোধ কাজ করছে। আদনান দাঁড়িয়ে কিছুক্ষণ মনে মনে ভাবে, এখনই সময় নিজের অপরাধ স্বীকার করে নিয়ে মুস্কানের কাছে মাপ চেয়ে নিয়ে ওর পাশে থাকা। এর বেশি দেরি হয়ে গেলে ওদের দুজনের মাঝে একটা দূরত্ব তৈরি হয়ে যাবে, যে দূরত্ব আদনান সহ্য করতে পারবে না। আদনান এক গভীর নিঃশ্বাস ত্যাগ করে রুমের ভিতরে পা রাখে। রুমের ভিতরে প্রবেশ করে আদনান বিছানায় তাকিয়ে দেখে মুস্কান নেই, এইদিকে সোফায়ও নেই। একটু এগিয়ে গিয়ে ওয়াশরুমে দেখে সেখানেও নেই। আদনান এবার বেলকনির দিকে পা বাড়ালো। বেলকনির দরজার কাছে আসতেই কারো কান্নার শব্দ পেয়ে আদনান বুঝতে পারে মুস্কান বেলকনিতে আছে। মুস্কানের কান্নার শব্দে কিছুটা ঘাবড়িয়ে গেলেও নিজেকে ধাতস্থ করে বেলকনিতে পা রাখে আদনান। কারো উপস্থিতি উপলব্ধি করতে পেরে মুস্কান নিজের চোখের জল মুছে নেয়। মুস্কান পিছনে ফিরে আদনানকে দেখে কান্নার সূক্ষ্ম কষ্টের অনুভূতিটা যেন মুহূর্তে ঘৃণায় পরিণত হয়ে উঠল। মুস্কান আদনানকে এড়িয়ে বেলকনি থেকে বের হয়ে আসার জন্য পা বাড়াতেই আদনান মুস্কানের হাতটা আঁকড়ে ধরে। ধরে যাওয়া গলায় কাঁপা কাঁপা কণ্ঠে বলতে শুরু করলো, মুস্কান প্লিজ শুনে যাও। আদনান আর কিছু বলার আগে মুস্কান শক্ত কণ্ঠে বলল, আমাকে ছাড়ুন মিস্টার আদনান মির্জা, আমি আপনার কোনো কথা শুনতে চাই না। মুস্কানের কথার বিপরীতে আদনান করুণ চাহনিতে মুস্কানের দিকে তাকিয়ে ছোট্ট করে বলল, প্লিজ আজকের কথাগুলো শোনো, এরপর তুমি যদি না চাও আমি আর তোমার সামনে আসবো না। মুস্কান কিছুক্ষণ চুপ করে থেকে আদনানের দিকে তাকিয়ে বলল, আমি নিজের বাড়ি, আমি না চাইলেও আপনার সামনে পড়ব, আপনার সাথে দেখা হবে, কিন্তু চিন্তা করবেন না, আমি এমন অবস্থা করব যাতে আপনার সামনে আমাকে আর পড়তে না হয়। বলে আদনানের হাতটা নিজের হাতে থেকে ছাড়িয়ে নিয়ে চলে যায়। পেছনে পড়ে থাকে আদনান, আর অন্য বলা কিছু। চোখের ভাষাগুলো বলছে যেন ভীষণ অনুতপ্ত, কিন্তু যদি মুখের ভাষায় বলার সুযোগ পেত তাহলে হয়তো কথাগুলো আর নিজের মধ্যে আটকে রাখতে হতো না, আর এতটা কষ্টও হতো না। পুরুষ মানুষ কষ্ট প্রকাশ করতে ব্যর্থ, যদি প্রকাশ করতে পারত তাহলে হয়তো মানুষ বুঝতে পারত এতটা কষ্ট বুকের মাঝে আগলে রাখা সবার পক্ষে সম্ভব না। রিক্ত শূন্য হয়ে আকাশের দিকে তাকিয়ে আকাশের বিশালতা বোঝার চেষ্টা করছে আদনান। হাতে জ্বলন্ত সিগারেট। এই মুহূর্তে এটা কেউ ওকে সান্ত্বনা দিচ্ছে, শত হোক সেও সন্তান হারিয়েছে, তারও কষ্ট হয়, সেও তো রক্ত মাংসে গড়া একটা মানুষ। আদনান বিশাল নিঃশ্বাস ফেলে মুখের সমস্ত ধোঁয়া নির্গত করে হাতে থাকা সিগারেটের উচ্ছিষ্ট অংশটুকু বাহিরে ছুঁড়ে মারল। বেশ কিছুক্ষণ পর আদনান রুমে আসে। এসে দেখে মুস্কান নেই। টেবিলের দিকে তাকিয়ে দেখে সেখানেও মুস্কানের মেডিসিনগুলো নেই। আদনানের ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি ফুটে ওঠে, যে হাসিতে শুনলেই আছে বুক ভরা কষ্ট।
পর মুহূর্তে আদনানের মনে পড়ে তখন বলা মুস্কানের কথাগুলো। ও বলেছিল আর আদনানের সামনে পড়বে না, তাই হয়তোবা এই রুম থেকে চলে গেছে, হয়তোবা পাশের রুমেই গেছে। আদনান রুমের এদিক ওদিক তাকিয়ে মুস্কানের অস্তিত্ব ঠাউর করার চেষ্টা করছে, কিন্তু এমন কিছুই খুঁজে পেল না যার দ্বারা মুস্কানের কথা মনে পড়বে। খুঁজে পাবে কি করে? বিয়ের পর তো মুস্কান এই ঘরেই ছিল, মাত্র কয়েকদিন পাশের ঘরে মুস্কানের জন্য রাজ্য। মুস্কানের সমস্ত কিছু যেন ওখানেই নিজেদের অস্তিত্ব গড়ে তুলেছে। আদনান নিজের ক্লান্ত শরীরে হাঁপিয়ে উঠেছে। এখন লম্বা একটা শাওয়ার আর ঘুমের পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। আদনান সামনে এগিয়ে গিয়ে কাবার্ড থেকে ব্ল্যাক কালারের ট্রাউজার আর টি শার্ট বের করে নিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। মুস্কান নিজের রুমে এসে বিছানায় বসে আছে। আজই চলে যাবে, আর এখানে থাকবে না। এখানে থাকলে রোজ রোজই আদনানের সাথেও দেখা হয়ে যাবে, কথা কাটাকাটি হবে, পরে দেখা যাবে সবটা আবার আগের মতোই হয়ে যাবে। আর মুস্কান এই ঝুঁকি নিতে পারবে না। একবার না হয় আল্লাহর অশেষ রহমতে নিজের বাচ্চাটাকে বাঁচিয়ে রাখতে পেরেছে, দ্বিতীয়বার তার সম্ভব হবে কি না সে জানে না, কিন্তু মুস্কান আর সেই ঝুঁকি নিবেও না। সন্ধ্যা পেরিয়ে রাতের দিকে এগোচ্ছে। ঘড়ির কাঁটা সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছেছে। সন্ধ্যার পর আফসানা মির্জা কয়েকবার আদনানের রুমের সামনে এসে ঘুরে গিয়েছেন। আদনানকে তখন রুমে আসতে দেখল আর বের হতে দেখেনি, তাই উনি ভেবেছেন দুজন বুঝি একসাথেই ঘুমাচ্ছে, তাই আর ডাকেননি। এই মুহূর্তে দুজনের একসাথে থাকা উচিত। আফসানা মির্জা আবার এসেছেন, এবার ডাকতেই হবে। সে দুপুর থেকে মুস্কানকে খাইয়ে দিয়ে গেছে, আর কিছু খাওয়াও হয়নি। এখন বড্ড দেরি হয়ে যাচ্ছে। বিকেলের একটা ওষুধও মিস হয়ে গেছে। তাই আফসানা মির্জা দরজায় নক করতে শুরু করলেন। বেশ কয়েকবার নক করার পরও যখন খুলছে না, তখন আদনানের নাম ধরে ডাকতে শুরু করে, আদি, এই আদি, দরজাটা খোল, ওর ওষুধ খাওয়ার সময় পার হয়ে যাচ্ছে, উঠ। বেশ কয়েকবার ডাকার পর আদনানের ঘুম কিছুটা হালকা হয়। অতিরিক্ত ক্লান্ত থাকায় ঘুমটা বেশ গভীরই হয়েছিল। আদনান বিছানা থেকে নেমে গিয়ে দরজা খুলে দিতেই আফসানা মির্জা কিছুক্ষণ ছেলের দিকে তাকিয়ে থেকে বলতে শুরু করলো, না খেয়ে খেয়ে চেহারা কি করেছিস? যা হওয়ার ছিল তা তো হয়ে গেছে, এখন আর কি করবি বল? কিছুটা রাগ নিয়ে বলল। একটু থেমে আবারও বলতে শুরু করলো, মুস্কানকে ডেকে দে, ওর ওষুধের টাইম হয়ে গেছে, বিকেলের ওষুধটাও মনে হয় খায়নি। আদনান মায়ের কথা জবাবে বলল, পাশের রুমও দেখো, ওখানেই আইসা হয়তো। আদনানের কথা শুনে আফসানা মির্জা ওর দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, ও পাশের রুমে মানে? আদনান অসহায় কণ্ঠে বলল, হ্যাঁ, ও রুমেই হয়তো আছে, আমি আসার পর আমাকে দেখে এখান থেকে চলে গিয়েছে। আফসানা মির্জা ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে পাশের রুমের দিকে পা বাড়ালো। রুমের দরজা লাগানো দেখে হাত দিয়ে ধাক্কা দিতেই খুলে যায়। আফসানা মির্জা রুমের ভিতরে পা রাখে। রুমের ভিতরে প্রবেশ করে মুস্কানকে না পেয়ে কিছুটা অবাকই হয়। একে একে ওয়াশরুমে, বেলকনিতে খুঁজে দেখে কোথাও নেই। মুস্কানকে না পেয়ে ওনার আত্মার পানি যেন শুকিয়ে গেছে। উনি আবারও আদনানের রুমে ছুটে আসে। রুমে এসে দেখে আদনান আবারও শুয়ে পড়েছে। আদনানকে ডেকে বলল, আদি, মুস্কান তো নেই ওই রুমেও। মায়ের কথা আদনানের কানে পৌঁছাতে আদনান বিছানা থেকে লাফ দিয়ে উঠল।
আদনান মায়ের দিকে তাকিয়ে বলল, রুমে নেই মানে? আদনান মায়ের সাথে পুরো বাড়ি খুঁজে মুস্কানকে কোথাও পায়নি। সাত বাগান সব খোঁজা শেষ। দারোয়ানও জানে না মুস্কান বাহিরে গিয়েছে কিনা। আদনান সব খুঁজে না পেয়ে আবার মুস্কানের ঘরে চলে আসে। এদিকে আফসানা মির্জা স্বামীকে কল করে একেবারে অস্থির অবস্থা। অসুস্থ মেয়েটা একা একা কোথায় চলে গেল? আদনান মুস্কানের রুমে বারবার খুঁজছে, যেন সবটা মনের ভুল, আর একটু খুঁজলেই পেয়ে যাবে। আদনান পুরো রুম তন্ন তন্ন করে ফেলেছে। মুস্কানের ফোনটা বিছানায় পড়ে আছে। আদনান এতক্ষণ খেয়াল করেনি, ফোনটা চোখে পড়তেই আদনানের ফোনের দিকে এগিয়ে গেল। আদনান ফোন বাড়িয়ে হাত বাড়িয়ে ফোনটা তুলতে নিতে চোখে পড়ল ফোনের নিচে রাখা ছোট্ট চিরকুটটাতে। আদনান ভ্রু কুঁচকে কিছুক্ষণ তাকিয়ে চিরকুটটা তুলে নেয়। কাঁপা কাঁপা হাতে চিরকুটটা খুলে দেখে তাতে গুটি গুটি করে লেখা, আশা করি ভালো থাকবেন, জানি না আর কখনো দেখা হবে কিনা, পারলে আমায় মাফ করে দিয়েন। আপনার থেকে আপনার সবচেয়ে দামি জিনিসটাকে নিয়ে গেলাম, যে জিনিসটার হয়তো আপনার কাছে কোনো মূল্য নেই, কিন্তু আমার কাছে সেটা অমূল্য। এত ভাববেন না, আবার আপনার বা আপনার ফ্যামিলির এমন কোনো দামি জিনিস আমি নিয়ে যাইনি যাতে আপনাদের ক্ষতি হবে। জানেন, যখন জানতে পেরেছিলাম আমার মধ্যে ছোট্ট একটা প্রাণের সঞ্চার হয়েছে, আমাদের ঘরে ছোট্ট একটা অতিথি আসবে, তখন আমি নিজেও খুশি হতে পারিনি, কিন্তু পর মুহূর্তে আমার মধ্যে এক অন্যরকম খুশি সৃষ্টি হলো। হয়তো নিজের নারী সত্তার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার খুশি আমি ভেবেছিলাম হয়তো আপনিও খুশি হবেন, তাই আপনাকে ফোনে না জানিয়ে সামনাসামনি জানাতে চেয়েছিলাম, একটু আপনার খুশিটুকু অনুভব করতে চেয়েছিলাম। কিন্তু জানেন কি, সব সুখ আমার কপালে সহ্য হয় না। আচ্ছা, যা হওয়ার হয়েছে, আমি চলে যাচ্ছি আপনার জীবন থেকে, হয়তো অনেক দূরে, যেখানে আমার জন্য আপনার জীবনটা নষ্ট হবে না, সেখানে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করবেন। আর হ্যাঁ, শেষে একটা কথা বলে যাই, পরবর্তীতে আপনার জীবনে যে আসবে তার সাথে এত রাগ করবেন না প্লিজ, আমাকে খুঁজবেন না প্লিজ। হারিয়ে যাওয়া মানুষ খুঁজে খুঁজে পাওয়া যায়, কিন্তু নিজের ইচ্ছে হারিয়ে যাওয়া মানুষকে খুঁজে পাওয়া মুশকিল। সিরকুটটা পড়ে আদনানের গলা একদম শুকিয়ে আসে। মুস্কানকে ছেড়ে চলে গিয়েছে ভাবতে বুকটা কেঁপে উঠছে। আদনান ফোন আর সিরকুটটা রেখে দৌড়ে রুম থেকে বের হয়ে আসে, হাতে গাড়ির চাবি। নিচে নামতেই দেখে আফসানা মির্জা গালিব মির্জা ল্যাপটপে সিসি ক্যামেরা চেক করছে। গালিব মির্জা ভিডিও দেখছে আর দারোয়ানকে বকছে। আজ ওনার কাজের গাফলতি না থাকলে হয়তো মুস্কান বাহিরে যেতে পারতো না। আদনান কিছুক্ষণ দাঁড়িয়ে ভিডিওটা দেখে। বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে মুস্কান কালো বোরকা পরে ধীর পায়ে হেঁটে বাসা থেকে বের হয়ে যায়। পরের ক্যামেরাতে দেখা যায় মুস্কান একটা রিকশাতে চড়ে বসে। কিছুক্ষণ পর রিকশার চোখের আড়াল হয়ে যায়। আদনানের চোখগুলো রক্ত বর্ণ ধারণ করেছে। আর না দাঁড়িয়ে আদনান বের হয়ে যায়। বেশ স্পিডেই গাড়ি চালাচ্ছে আদনান। পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজেও ফেলেছে পেয়েছে, কোথাও পায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতেও খোঁজ লাগিয়ে দিয়েছে, কিন্তু এখনও কোনো খোঁজ আসেনি। এখন শেষ ভরসা মুস্কানের বাড়িতে খোঁজ লাগানো। আদনান বাড়ি ফিরে আসে।
গাড়ির হর্ন পেয়ে আফসানা মির্জা বের হয়ে আসে। আদনান গাড়ি পার্ক না করে গাড়ি থেকে বের হয়ে আসে। আদনানকে একা আসতে দেখে আফসানা মির্জা বুঝে যায় খুঁজে পায়নি। মুখে কাপড় গুঁজে নিয়ে বাড়ির ভিতরে ফিরে আসে। আদনানও বাড়ির ভিতরে প্রবেশ করে মুখে কোনো কথা নেই, চোখগুলো রক্তিম, ঠোঁটগুলো শুকিয়ে অসহায়ত্ব জানান দিচ্ছে। আদনান সোজা উপরে চলে যায়, নিজের রুমে যেতে নিয়েও ফিরে আসে। মুস্কানের রুমের ভিতরে প্রবেশ করে। এই মুহূর্তে গলায় যেন আটকে যাচ্ছে, বুক ফেটে কান্না আসতে চাচ্ছে। আদনান মুস্কানের কাবাটের দিকে এগিয়ে যায়। কাবাটের প্রথম ড্রয়ারটা খুলতেই যেন মুস্কানের পায়ের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। আদনান একটা ওড়না তুলে নিয়ে তাতে মুখ শুকিয়ে নিঃশ্বাস নেয়। মুহূর্তে চোখের কোণ বেয়ে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। আদনান খুব কষ্টে একটা ডোক গিলে। কষ্টগুলো গলায় এমনভাবে আটকে গিয়েছে যে মনে হচ্ছে গলা ফেটে এখনই বোধহয় রক্ত বেরিয়ে পড়বে। আদনান একে একে আরও কয়েকটা কাপড় তুলে নিয়ে তার ঘ্রাণ নিতে থাকে। পুরুষ মানুষ হয়েও চোখের জলকে বারণ করতে পারছে না। আদনান হাত বাড়িয়ে নীল রঙের ওড়নাটা তুলতেই আদনানের চোখ আটকে যায়। ছোট ছোট বেশ কয়েকটা চিরকুট ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে সেখানে। আদনান হাত বাড়িয়ে একটা চিরকুট তুলে নেয়। চিরকুটটা খুলতে লেখাগুলো ভেসে ওঠে। আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই। আপনি আপনার জায়গায় সঠিক আর আমি আমার জায়গায়। আমরা দুজনেই পরিস্থিতির শিকার। আমি জানি আমি আপনার যোগ্য নই, আর কখনো হতে পারবো না, পারবো কি না তাও আমি জানি না। আমার মতো একটা পাহাড় কন্যাকে মেনে নেওয়া আপনার পক্ষে কষ্টকর, সেটাও আমি জানি। আমি জানি না কোন বাক্যের লিখনে এমনটা হলো। পারলে আমায় ক্ষমা করবেন আপনার জীবনটা তছনছ করার জন্য। ছোট কাগজের লেখাগুলো যেন আদনানের দুঃখটা আরও বাড়িয়ে দিচ্ছে। আরও বেশ কয়েকটা হাত বাড়িয়ে কয়েকটা চিরকুট তুলে নেয়। এবার একটু বড় করেই লেখা। আদনান পড়তে শুরু করলো। যদি আত্মহত্যা করা পাপ না হতো তাহলে সেই দিনই পৃথিবীতে আমার শেষ দিন হতো, যেদিন আমার একান্ত ব্যক্তিগত মানুষটাকে অন্য নারীর হাত ধরে রাস্তায় হাঁটতে দেখেছিলাম। জানেন, এত সহজে আমার এই ছোট্ট পাহাড়ি মনটা পাথরে পরিণত হয়নি। আপনার দেওয়া কষ্টে কষ্টে তিলে তিলে আমি পাথর হতে বাধ্য হয়েছি। তবু দেখেন না, এই বেহায়া মনটা শুধু আপনাকেই চায়। কিন্তু আমি জানি আপনি আমার ধরা ছোঁয়ার বাহিরে। মুস্কান চোখের পানি মুছে নিয়ে আবারও লিখতে শুরু করলো। আমিও একদিন ফিরে আসব, কিন্তু সেই দিন আর আপনি আমাকে চাইলেও স্পর্শ করতে পারবেন না। সেদিন আমি আপনার সাধ হয়েই থাকব, কিন্তু সাধ্য হতে পারবো না। আজ যেমন আপনি আমার ধরা ছোঁয়ার বাহিরে, সে আমি থাকবো আপনার ধরা ছোঁয়ার বাহিরে। ছোট্ট টুকরো কাগজে লেখা নোটগুলো পড়ে আদনানের বুকটা কেঁপে উঠল। বুকটা কেমন খালি খালি লাগছে। চোখের কোণে জলের কণা জমা, চোখটা ঝাপসা হয়ে আসছে। আদনান ডান হাতের স্পর্শে অশ্রুকণাগুলো মুছে নেয়। চোখ যায় ছোট্ট নীল রঙের চিরকুটটার দিকে। হাত বাড়িয়ে চিরকুটটা হাতে নিতে চোখের সামনে ভেসে ওঠে মুস্কানের হস্তে লিখিত আর্তনাদের চিঠি ফোঁটা। গোটা গোটা অক্ষরে লেখা আছে, জানো, তোমাকে একটা বারের মতো জড়িয়ে ধরে অনুভব করার ইচ্ছে হয়তো আমার কখনোই পূর্ণ হবে না। লেখাগুলো পড়তে পড়তে মুস্কানের ভুবন বোলানো কান্নার আওয়াজটাও আদনানের কানে বেজে ওঠে যেন, যেটা এতদিন একবারের মতো ওর কানে পৌঁছালো না। আর আজ কল্পনাতে সেই আওয়াজ আওয়াজে বুকটা কেমন চূর্ণ বিচূর্ণ হয়ে পড়েছে। আদনান চিরকুটটা বুকের মধ্যে চেপে ধরে বলতে শুরু করল, তুমি সত্যি আমাকে একা করে দিয়ে চলে গেলে, একটা বার কি আমাকে। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে পাহাড় কন্যা, লিখেছেন রাফসান ইমতিয়াজ জাহাঙ্গীর। এটা গল্পের নবম অংশ। পরবর্তী কখন আসবে পর্ব আমি জানি না, লেখক যখন লিখবে আমি তখন দিব। তো সেই পর্যন্ত অপেক্ষা করবেন, ধৈর্য ধরবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।